মন্থার প্রত্যক্ষ প্রভাব নেই ঠিকই তবে পরোক্ষ প্রভাব রয়েছে আর সেই পরোক্ষ প্রভাবে ভারী বৃষ্টি অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরে উত্তরের আকাশে দুর্যোগের কালো মেঘ এখন থেকে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কি হবে কখন কবে থেকে বৃষ্টি হবে কতটা বৃষ্টি হতে পারে আবহাওয়া দপ্তরের কোনো আশঙ্কার কথা জানাচ্ছে কি সুদীতে রয়েছে সরাসরি আমার সঙ্গে সুবিধা একদমই অতনু দেখো মন্থার যে পরোক্ষ প্রভাব উত্তরবঙ্গে পড়তে চলেছে এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং একই সঙ্গে আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলিতে অর্থাৎ উত্তরবঙ্গের এই সমস্ত জেলাগুলিতে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একই সঙ্গে দার্জিলিং এবং জলপাইগুড়িতে সোম সোমবার পর্যন্ত সেখানেও কিন্তু হয়ে ভারী বৃষ্টির সম্ভাবনার কথাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং একই সঙ্গে যে পাহাড়ের এই বৃষ্টির যখন হয় সেক্ষেত্রে ধসের যে আশঙ্কা থাকে সেই আশঙ্কা তো থাকছে হচ্ছে সঙ্গে নিচু এলাকাগুলিতে জল জমে যাওয়া এবং দৃশ্যমানতা কম থাকার সম্ভাবনার কথাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর অতনু সঙ্গে থাকো একবার এই কদিন আগে দুর্যোগ থেকে উঠে দাঁড়িয়েছে পাহাড় এরকম একটা জায়গায় নতুন করে দুর্যোগের আশঙ্কা করা হচ্ছে পার্থপ্রতিম রয়েছে আমার সঙ্গে পার্থপ্রতিম দুধিয়ার সেতুর কি হাল হয়েছিল আমরা দেখেছিলাম পরবর্তীতে হিউম পাইপের মাধ্যমে খুব দ্রুত এক বিকল্প সেতু বানিয়ে দেওয়া হয়েছিল কিন্তু এখন কি অবস্থা এখন কি অবস্থা রাতভর মিরিকে বৃষ্টি হয়েছে মিরিক তাবাকুশির সংযোগকারী রাস্তার কি অবস্থা পার্শ্বপতি মিরিক তাবাকুশির সংযোগকারী রাস্তা কি অবস্থা রাংভাং নদীতেও তো জল বাড়ছে নদীর আবহাওয়া এবং বৃষ্টি কিন্তু সেখানে বিকল্প হিউম পাইপের একটা সেতু তৈরি করা হয় সাধারণ মানুষ কিন্তু গতকাল রাত থেকে অবিরাম এই নাগারে বৃষ্টি জেনেছে হিউম পাইপের যে সেতু তার উপর দিয়ে জল শুরু করে অর্থাৎ মিরিক এবং তারপরে সংযোগকারী যে বিকল্প সেতু অস্থায়ী তার উপর জল বইতে শুরু করা কিন্তু আপাতত সেখানে কোন রকম যান চলাচল করতে দেওয়া হচ্ছে না স্থানীয় প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে যে এই পদ্মে আপাতত কোন যানবাহন না এমনকি দুই চাপা বাইক বাইক মোটর বাইক তাও কিন্তু চলাচল নিষেধাজ্ঞা জারি করা হয়েছে কারণ যে কোনো সময় বড় ধরনের বিপদ ঘটতে পারে কারণ বৃষ্টি কমার লক্ষণে আগামীকাল পর্যন্ত কিন্তু এই এলাকায় ভাড়িতে প্রতিবার বৃষ্টি প্রভাব থাকে স্বারিক একাধিক চালু করেছে এবং নজরদারি চালাচ্ছে স্থানীয় প্রশাসন এবং দ্বিতীয় পদ্মাগার ধন্যবাদ পার্থ প্রতীম কারণ এই দুধিয়ায় আমাদের নজর ছিল আমরা দেখেছিলাম আহ যে দুধিয়ার এই সেতু কিভাবে ভেঙে গিয়েছিল এবং রীতিমতো ভয় ধরিয়ে দিয়েছিল এই ছবি এবং পরবর্তীতে খুব দ্রুত খুব কম সময়ের মধ্যে থেকে হিউম পাইপ দিয়ে একটা সেতু তৈরি করা হয়েছিল ঠিকই কিন্তু সেই সেতুরও তো একেবারে হিউম পাইপ জল ছুঁই অবস্থা জল বাড়ছে নদীতে কি হবে এই দুর্যোগে দুর্যোগের আশঙ্কা করছে নতুন করে সবে কদিন আগে দুর্যোগ বিপদ কাটিয়ে এসেছে আর উত্তরের পাশাপাশি দক্ষিণের কি অবস্থাও দক্ষিণে কি ভারী বৃষ্টি হতে পারে কোন কোন জেলায় হতে পারে ভারী বৃষ্টি কবে হতে পারে বৃষ্টি আমার সঙ্গে সুদীপ্ত রয়েছে সুদীপ্ত একটু দক্ষিণের খবর জানতে চাইব কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে কতটা বৃষ্টি হতে পারে আর বাকি এগারোটা থেকে বারোটার মধ্যে রাত্রিবেলা অন্ধ্রপ্রদেশ উপকূলে মন্থার ল্যান্ডফল হয়েছিল এবং তারপর থেকে যেটা দেখা গিয়েছিল তার পরোক্ষ প্রভাব পড়েছিল পশ্চিমবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বৃহস্পতিবার পর্যন্ত অনেক বেশি থাকার কথা বলেছিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং আজকে শুক্রবারে কলকাতার আবহাওয়াটা একেবারেই যেটা দেখা যাচ্ছে যে ওয়েদার তা কিন্তু রোদ ঝলমলে কিন্তু আংশিক বৃষ্টিপাতের কথা বলছে এবং একই সঙ্গে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম এবং মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে এবং বর্ধমানে নদীয়াতে এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হবে অর্থাৎ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও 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 বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনার কথাই বলছে আলিপুর হা অফিস অতন এই তো গেল দুর্যোগ আশঙ্কার কথা তবে তার পাশাপাশি কিছু মন ভালো করা ছবি দেখে নেওয়া যায় সিকিম বরফে ঢাকা পড়ছে সিকিম উত্তর সিকিম লাচুং পর্যটকদের জন্য এক অসম্ভব মন ভালো করা দৃশ্য নর্থ সিকিমের লাচুং আর ইস্ট সিকিমের ছাঙ্গু বরফে ঢেকে গিয়েছে ধান থেকে চাল আর সেই চাল থেকেই ধানের বিপদ নিউজ এইটিন বাংলা সেই ছবি দেখিয়েছিল রাইস মিলগুলো থেকে রাসায়নিক বেরিয়ে রাইস মিল থেকে বাতাস দূষিত করে কিভাবে ধান জমির ক্ষতি হচ্ছে এই খবর নিউজ এইটিন বাংলা দেখানোর পর এবার কড়া পদক্ষেপ করার দিকে যাচ্ছে কৃষি মন্ত্রক এবং না রাইস মিলের সাথে লড়াই করবো কৃষি মন্ত্রীও সেই একই ভাষায় বলবে চলছে আশ্বাসই আশ্বাস থাকবে মন্ত্রী হোক নেতাই যাক ও কিছু কিছু হবার নয় আমরা সেদিনই বুঝতে পারবো যেদিন আমাদের চুরা হবে কোনো রকম আশ্বাসে আর বলতে রাজি নয় চাষের জমি থেকে ধান যায় চাল কলে সেখানে ধান থেকে চাল কিন্তু চাল কল এমন ভাবে চলছে যা কেড়ে নিচ্ছে ধানের প্রাণ চাল কলের বর্জ্যের বিষ মিশছে চাষের জমিতে এর জেরে ধান চাষের ব্যাপক ক্ষতি হচ্ছে পূর্ব বর্ধমান হুগলির নানা জায়গায় সমস্যায় কৃষকরা গত সোমবার এক্সক্লুসিভ এই খবর দেখানো হয় নিউজে টিন বাংলায় আমাদের এখানে একাধিক মিল থাকার জন্য আমাদের পরিবেশ দূষণ হচ্ছে মিলের যে ধুলো বালি ছাই আছে সেগুলো আমাদের বাড়িতে এসে পড়ছে খাবারে পড়ছে আমরা ঘুমালে বিছানায় পড়ছে হাইকোর্টের অর্ডারেই বলা ছিল কুকুর কাটতে হবে গয়লা চেঞ্জ করতে হবে ইটিভি চেঞ্জ করতে হবে কিন্তু এরা একটা নিয়মও পালন করেনি উপরন্ত হুমকি দেন নিউজ এইটিন বাংলায় এই খবর দেখানোর পরই পদক্ষেপ করার আশ্বাস রাজ্যের কৃষি মন্ত্রীর এই ধরনের কোন অভিযোগ এখনো পর্যন্ত পাইনি কিন্তু প্রতিবিধি দেখেছি ধান করাটা তখন আমার থাকে না আমার ধান উৎপাদন পর্যন্ত আমার থাকে নিয়ম মেনে চলছে না একাধিক চালকল চালকলে দূষণে নষ্ট হচ্ছে চাষের জমি এ নিয়ে পরিবেশ মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য অভিযোগ যখন আসছে তখন ব্যবস্থা নেওয়া হবে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে বলেছি বিষয়টি দেখতে পরিবেশ দপ্তরও খতিয়ে দেখে ব্যবস্থা নেবে কৃষকদের একাংশের অভিযোগ দূষণ নিয়ন্ত্রণ বিধিকে পুরো আঙুল দেখিয়েই চলছে একের পর এক রাইস মিল হাইকোর্টের নির্দেশও তারা মানছে না প্রতিদিন এইসব রাইস মিলে সালফার এবং নাইট্রোজেন মিশ্রিত বিষাক্ত জল মিশছে চাষের জমিতে বিষাক্ত জলে কালো হয়ে যাচ্ছে চাষের জমি রাসায়নিক মিশ্রিত জল ঢুকছে মাটির গভীরেও এর জেরে ভূগর্ভস্থ জলও বিষাক্ত হয়ে যাচ্ছে বলে আশঙ্কা এখানেই শেষ নয় চালকলের বিষাক্ত হাস্ক অ্যাশ উড়িয়ে দেওয়া হচ্ছে বাতাসে যা জমছে গাছের পাতায় এতেও চাষের ক্ষতি স্বাস্থ্যের ক্ষতি এই ঘটনা এক মাস দুমাসের নয় বছরের পর বছর ধরে চলছে বলে অভিযোগ এই পরিস্থিতিতে শুধু আশ্বাস নয় দ্রুত পদক্ষেপ চাইছেন কৃষকরা দূষণ যেভাবে ছড়াচ্ছে দিনের পর দিন তাতে করে আমরা খাবার জোটাবো না রাইস মিলের সাথে লড়াই করবো কৃষি মন্ত্রীও সেই একই ভাষায় বলবে চলছে আশ্বাসই আশ্বাস থাকবে মন্ত্রী হোক নেতাই যাক ও কিছু কিছু হবার নয় কোনো রকম আশ্বাসে আর বলতে রাজি নয় নিউজ এইটিন বাংলা